তো বন্ধু, তুমি কি জানো এমন একটা ওয়ার্কআউট প্যাটার্ন আছে যেটিকে ফলো করে তুমি তোমার রোগা শরীরকে মোটা ও স্বাস্থ্যবান তৈরি করতে পারবে? আমি কথা বলছি পুশ পুল লেগের। সপ্তাহের প্রথম দিন পুশ ওয়ার্কআউটে তুমি তোমার আপার বডিকে ট্রেন করবে। সপ্তাহের দ্বিতীয় দিনে তুমি তোমার ব্যাক মাসাল ও বাইসেপকে ট্রেন করবে। সপ্তাহের তৃতীয় দিনে লেগ ওয়ার্কআউটে তুমি তোমার গোটা পায়ের ব্যায়াম করবে। এই ব্যায়ামের প্যাটার্নটি খুবই কার্যকর, কারণ এটি আমাদের শরীরের প্রধান পেশিগুলোকে সপ্তাহে দুইবার ট্রেন করে থাকে, যেটি রোগা থেকে একটা ভালো শরীর তৈরি করার জন্য যথেষ্ট। আজ আমাদের ওয়ার্কআউটের প্রথম দিন মানে পুশ ডে। আজ আমরা ট্রেন করব চেস্ট, ট্রাইসেপ ও শোল্ডার। তো চলো শুরু করি। প্রথম ব্যায়ামটি করার জন্য আমাদের মাটি থেকে একটু ওপরে জায়গাকে খুঁজে নিতে হবে। তো প্রথমেই আমরা চেস্টকে এরকম করে আপ করব, তারপর শোল্ডার থেকে একটু বাইরে হাতের মাপকে নেবো অ্যান্ড then মাটিতে রাখবো। আস্তে আস্তে উপরে উঠবো, শরীরকে একদম সোজা রাখার চেষ্টা করবো একটুখানি। আস্তে আস্তে নিচের দিকে নামবো শরীরকে ব্যালেন্স রেখে। আর একটা কথা, যখন আমরা নিচের দিকে নামছি তখন আমরা নিঃশ্বাস নেব, আর যখন উপরে উঠবো তখন নিঃশ্বাস ছাড়বো। হু, এরকম করেই আমাদের প্রথম সেট কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিট রেস্ট নিয়ে তারপর আবার রিপিট করব 2 সেট। এই ব্যায়ামটা একটু কঠিন হলেও অনেক এফেক্টিভ তোমার আপার চেস্টের জন্য, তাই এই ব্যায়ামটি তুমি 3 সেট 5 রেপিটেশন করলেই যথেষ্ট। এবার আমরা মিডল চেস্টকে ট্রেন করব, তার জন্য আমরা নর্মাল পুশ আপ করব। এই ব্যায়ামেও আমরা আগের ব্যায়ামের মতো সব কিছু রিপিট করব। প্রথমেই চেস্ট আপ, হাতকে শোল্ডার থেকে একটু বাইরে বার করব, মাপ নেবো, শরীরকে সোজা রাখবো, এখানেও স্ট্রেট একদম। যখন নিচের দিকে নামবো নিঃশ্বাস নেবো, উপরে উঠবো, নিঃশ্বাস ছাড়বো। এই ব্যায়ামটা আগের থেকে একটু সহজ, তাই তুমি আরামসে এই ব্যায়ামটা 3 সেট 10 রিপিটেশন করে লাগাতে পারবে। আর হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা, প্রত্যেকটা ব্যায়াম শেষ হওয়ার পরে তুমি এক ঢোক করে জল খাবে, যাতে তোমার শরীর হাইড্রেটেড থাকে এবং তুমি ব্যায়ামগুলো ভালো করে করতে পারো। তৃতীয় নম্বর ব্যায়ামটা অনেকটাই সোজা, সবাই করতে পারবে, যেখানে আমরা লোয়ার চেস্টকে ট্রেন করব। এই ব্যায়ামটি করার জন্য আমাদের একটু উঁচু জায়গার দরকার। তো আগের মতনই সব কিছু এক, চেস্ট আপ, পজিশন, পিছিয়ে যাব, তো চেস্টের ব্যায়াম শেষ হয়ে গেছে, আর তুমি দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পাম্প এসছে। আর পাম্প তো আসতেই হবে, কারণ রোগা ছেলে মেয়েদের জন্য এই ওয়ার্কআউট প্যাটার্নটা সবচেয়ে বেস্ট ওয়ার্কআউট প্যাটার্ন। এবার আমরা করব ট্রাইসেপ এক্সারসাইজ, যার জন্য আমাদের দুটো ভারী জিনিস লাগবে। এখানে আমি ইটের ব্যবহার করব, তুমি চাইলে কোনো বড় বোতলের ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো প্রথমেই আমরা কোনো একটা উঁচু জায়গায় বসে পড়ব, তারপর একটা ভারী জিনিস নিয়ে এরকম মাথার পিছনে রাখবো জিনিসটাকে, হাতটা এরকম থাকবে, এরকম করে সোজা করব আর মাথার পিছনে নামাবো। যখন নামাচ্ছি তখন নিঃশ্বাস নেবো, তুলছি তখন নিঃশ্বাস ছাড়বো। যখন আমাদের এই হাতে 10টা হয়ে যাবে তখন আমরা এই হাতে আবার 10টা করব। তোমার এক সেট কমপ্লিট হবে। এরকম করে 3 সেট করলেই যথেষ্ট। এই ব্যায়ামটা তোমরা একটু কম ওয়েট নিয়ে করবে, কারণ আমাদের হাতের জয়েন্টে খুব প্রেশার পড়ে। তাই চেষ্টা করবে একটু অল্প ওয়েট নিয়ে ব্যায়ামটাকে করে প্রথমে শেখার যে কীরকম করে ব্যায়ামটা করতে হবে, তারপরে আস্তে আস্তে ওয়েট বাড়াবে। এবার ট্রাইসেপের 2 নম্বর ব্যায়ামটি করার জন্য আমরা প্রথমে সোজা হয়ে দাঁড়াবো, তারপর আস্তে আস্তে সামনের দিকে ঝুঁকবো, দুটো ভারী জিনিস নেবো, হাতকে এরকম করে সাইডে রাখবো, সামনের দিকে টেনে পিছন দিকে ঠেলবো এরকম করে। এই ব্যায়ামটি করার সময় তোমার পিঠ যেন এরকম না, পিঠ যেন না হয়ে যায়, স্ট্রেট থাকবে পিঠ।
যখন আমরা ইটটাকে সামনের দিকে নিয়ে আসছি তখন নিঃশ্বাস নেবো, আর যখন পিছন দিকে ঠেলছি তখন নিঃশ্বাস ছাড়বো।
আর এই ব্যায়ামটা করার সময় ওয়েটটা একটু হালকা নেবে, যাতে ভালো করে ব্যায়ামটা করতে পারো। এবার আমরা চলে এসেছি আমাদের শেষের ব্যায়ামে, যেখানে আমরা আমাদের শোল্ডারের রেয়ার ডেল্টকে ট্রেন করব। তো চলো শুরু করি। প্রথমে দুটো ভারী জিনিস নিয়ে নাও,
তারপর এরকম করে হাতটাকে সামনের দিকে একটু রেখে উপরে তোলো, নিচে নামাও। যখন ওপরে তুলবে তখন নিঃশ্বাস নেবে, নিচে নামাবে, নিঃশ্বাস ছাড়বে। এরকম করেই 3 সেট 10 রেপিটেশন করলেই হবে।
এবার তুমি যদি নতুন হও, মানে এরকম ব্যায়াম কখনো করোনি, তাহলে তোমার জন্য এই ব্যায়ামের প্যাটার্নটা অতটাও ভালো হবে না। তোমার জন্য সবচেয়ে ভালো হবে ফুল বডি ওয়ার্কআউট। তাই স্ক্রিনের ওপর যে ভিডিওটা আসছে সেটাতে ক্লিক করে চলে এসো আমার সাথে, ওখানেই তুমি সব কিছু জানতে পারবে।